মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায় বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়। রবিবার রাতে খয়েরতলার বাসিন্দা মামুন মোল্লার বাড়িতে বোমা বাঁধার কাজ হচ্ছিল বলে স্থানীয় সূত্রে জানা যায়। সেই সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে, তাতেই তিনজনের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মৃতদের নাম মামুন মোল্লা, সাকিরুল সরকার, মুস্তাকিন শেখ। এদের মধ্যে মুস্তাকিন শেখের বাড়ি মাহতাব কলোনি এলাকায়, মামুন মোল্লা এবং সাবিরুল সরকারের বাড়ি খয়েরতলা এলাকায়। এরা রাতের অন্ধকারে বাড়ির মধ্যেই বোমা বাঁধছিল বলে জানা যায়। এই বোমা বিস্ফোরণের ঘটনায় আজ বেলা সাড়ে বারোটা নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, দিদি এগুলো পটকা নয়, দিদি জানেন, দিদি তো পুলিশ মন্ত্রী, এগুলো কত বড় বিস্ফোরণ, জানলেও আপনার পুলিশ তদন্ত করবে না বলে মন্তব্য করেন অধীর চৌধুরী।
দাদা, ওই যে বোমা বিস্ফোরণে আপনার তিনজন মারা গেছে।
হ্যাঁ, আমি শুনলাম সকালবেলা যে ডোমকলের সাগরপাড়ায় বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছে, বাড়ির ছাদ উড়ে গেছে। এগুলো তো পটকা না, দিদি নিশ্চয়ই জানেন, পুলিশ মন্ত্রী যেহেতু, দিদি এগুলো পটকা নয়। আর এগুলো যে কত বড় বিস্ফোরণ সেটা জানলেও আপনার পুলিশ তো তদন্ত করবে না, ফলে মানুষও জানবে না। কিন্তু তিন তিনটে মানুষের মৃত্যু হয়ে গেল। একে বাংলাদেশে অশান্তি চলছে, তার মধ্যে সাগরপাড়া সীমান্ত এলাকা, সেখানে ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ। আগামী দিন আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা জানি না। তাই পশ্চিমবঙ্গ সরকার কবে জাগবে, কবে সতর্ক হবে আমরা জানি না। এই কারণে, কারণ এখানে বসে বসে বলছি আমি গণৎকার নই, আমি গণৎকার নই, ভবিষ্যৎ দ্রষ্টা নই, বসে বসে বলছি এত বড় বিস্ফোরণ তৃণমূলের সক্রিয় সহযোগিতা ছাড়া বা তৃণমূলের লোক জড়িত না থাকলে হতে পারে না। এটার জন্য আমাকে কোনো রকেট সায়েন্সের দরকার নাই, আমাকে স্যাটেলাইট সায়েন্সের দরকার নাই, স্পেস সায়েন্সের দরকার নেই। এখানে বসে বসে বলছি এত বড় বিস্ফোরণ, তিনজনের মৃত্যু TMC ছাড়া হতে পারে না, পারে না, পারে না। তারা কারা খোঁজ হোক, কে মদতদাতা খোঁজ হোক, জানা হোক, এবং এই ধরনের ঘটনা কেন ঘটলো তার জবাব চাওয়া হোক।
ওখানে কি
অবশ্যই এখানে মজুদ ছাড়া হতে পারে না। এত বড় তো বিস্ফোরণ হয়েছে, ওটাতে একটা বিস্ফোরণ হয়েছে, বাড়ির ছাদ উড়ে যাওয়ার জন্যে কত শক্তির বোমা দরকার বোঝার চেষ্টা করুন। যেখানে বাড়ির ছাদ উড়ে যাচ্ছে সেখানে কত শক্তির বোমা দরকার বোঝার চেষ্টা করুন। এরা কারা? তৃণমূল কাদের মদত করছে? তৃণমূল কাদের প্রশ্রয় দিয়েছে?
আমরা দুশ্চিন্তাগ্রস্ত এই ঘটনার জন্যে। গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে বোমা পিস্তলের কোনো অভাব নেই। পঞ্চায়েতগুলোতে লুট হচ্ছে, জেলা পরিষদ লুট হচ্ছে, জমি দখল হচ্ছে, মানুষের কাছে তোলা তোলা হচ্ছে, চাকরি দেওয়ার নাম করে টাকা খাওয়া হচ্ছে, আবাসের নাম করে দুর্নীতি হচ্ছে। এত টাকা, এত দু নম্বরই টাকা যাদের হাতে, তারা নিজেদেরকে সুরক্ষার জন্য বোমা পিস্তল কিনবে, এটা খুব স্বাভাবিক। এগুলো তারই একটার পর একটা প্রতিফলন।